উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী রাজ্যের কলেজগুলোতে অনলাইনে ভর্তি প্রক্রিয়া চলছে। এরই মধ্যে আজ এই ভর্তি কেন্দ্রিক বিষয়কে নিয়ে আগরতলা রাম ঠাকুর কলেজে এক নিন্দনীয় ঘটনা সংঘটিত হয়েছে। জানা গেছে, যখন অনলাইনে ভর্তি প্রক্রিয়া চলছে ঠিক সেই সময় একাংশ ভর্তি প্রত্যাশী এবং তাদের সহযোগীরা মহাবিদ্যালয়ে প্রবেশ করে রীতিমতো হৈহুল্লোড় করতে থাকে এবং একটা সময়ে কলেজ অধ্যক্ষার রুমের দরজায় লাথি পর্যন্ত মারা হয় বলে অভিযোগ করেন কলেজের অধ্যক্ষা। পাশাপাশি অধ্যক্ষা দাবি করেন, উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী পোর্টালে ভর্তি প্রক্রিয়া চলছে এবং এই ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পরে যারা অবশিষ্ট থাকবেন তাদের ব্যাপারে হয়তোবা দপ্তর কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন, এমনটা দাবি করেন অধ্যক্ষার। পাশাপাশি আজকের ঘটনা নিয়ে ওনার বক্তব্য হচ্ছে, কলেজের মধ্যে কিছু কিছু কলেজের ছাত্র এবং বহিরাগতরা মিলে যেভাবে প্রায় তাণ্ডবলীলা সংঘটিত করেছে তার পরিপ্রেক্ষিতে কলেজের বিভিন্ন স্তরের অধ্যাপক অধ্যাপিকারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন এবং একটা সময় বাধ্য হয়ে পুলিশকে খবর দিতে হয়েছে। ভর্তি প্রক্রিয়ার বিষয়ে দপ্তরকে অবগত করবেন, পরবর্তী সময়ে যারা ভর্তি প্রত্যাশী তাদের ক্ষেত্রে যাতে করে দপ্তর উদ্যোগ গ্রহণ করে সেই বিষয়ে কথা বলবেন। এই কথা বলার পাশাপাশি কলেজের অধ্যক্ষ আজকের ঘটনাকে গভীর ভাষায় নিন্দা জানিয়েছেন। পাশাপাশি এই ভর্তি প্রক্রিয়া নিয়ে বাধারঘাট এবং সন্নিহিত দুই তিনটা বিধানসভা কেন্দ্রের ভর্তি প্রত্যাশীদের হয়ে স্থানীয় শাসক দলের যুব মোর্চার কর্মীদের আজ কলেজে এসে ভর্তি প্রক্রিয়া ক্ষেত্রে বা ভর্তির ক্ষেত্রে যাতে অবশিষ্ট ছাত্রছাত্রীরা সুযোগ পায় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য স্মারকলিপি প্রদান করা হয়। Bureau report, Tripura news Bangla.
এটা হচ্ছে এখন যে ভর্তিটা হচ্ছে সেটা হচ্ছে পুরোপুরি অনলাইন প্রসিডিওরে ভর্তিটা হচ্ছে সামার্থ পোর্টাল দিয়ে। তো পোর্টাল আমাদের এই নিয়ে তিনবার অলরেডি খোলা হয়েছে, মানে যারাই যখন ভর্তি হচ্ছে না বলা হচ্ছে তোমরা অ্যাপ্লাই করো, সেটা আমরা বলছি না, এটা বলছে ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশন। আমরা যেহেতু ডিপার্টমেন্টের আন্ডারে, তো সেই নোটিফিকেশনগুলো আমরা আমাদের ওয়েবসাইটেও দিয়ে দিই যখনই বলা হচ্ছে, এবং আমাদের গেটের সামনে আপনারা দেখবেন তিন ভাষায় দেওয়া আছে। লাস্ট যেটা ষোলো থেকে একুশে যে অ্যাডমিশনটা দেওয়া আছে সেটা বাংলা, ককবরক, ইংরাজি তিনটে ভাষায় আমরা দিয়ে রেখেছি অ্যাডমিশন প্রসিডিউর। এখন ওদের যে ডেপুটেশন সেটা হচ্ছে কি, ওরা কিছু নাম দিয়েছিল সেগুলো কেন ভর্তি হয়নি, এটা কথা। এবং যারা লোকাল এখানে ওরা অনেকেই ভর্তি হতে পারেনি। তো যেটা ডেপুটেশন আমাদের কাছে এসছিল সেটা আমরা অলরেডি হায়ার এডুকেশনকে দিয়েছিলাম, বলেছিলাম কনসিডার করার জন্য। হয়তো হায়ার এডুকেশন এটা কনসিডার করবে, কিন্তু যেহেতু অনলাইন প্রসিডিওর চলছে এখনও, তো সেই কারণে হায়ার এডুকেশন এক্ষুনি ধরেনি। অনলাইন প্রসিডিওরটা যখন অনলাইনেই চলবে, কিন্তু যখন মানে পুরোপুরি কমপ্লিট হয়ে হয়তোবা সেই লিস্টটাকে ধরার কথা ছিল। তো এটা হচ্ছে মেইন। তো ওদের মেইন কথা হচ্ছে এই ডেপুটেশন দিতে এসে আপনারা হয়তো দেখেছেন
Near college.
আপনার আমাদের দরজাতে লাথি এইসব দিয়ে মানে যাই হোক, পরে দিয়ে একটা টিম এসছে, এসে আপনারা দেখলেন যে ওরা আমাদের সঙ্গে কথা বলেছে, ওরা রিকোয়েস্ট করেছে যে ম্যাডাম গত বছর এরকম অ্যাডমিশন হয়েছিল, এই বছর কেন হচ্ছে না। তো এই বছর যে হবে না সেটা তো আমরা বলছি না, সেটা পুরোপুরি হায়ার এডুকেশনের আন্ডারে আছে। আমরা হায়ার এডুকেশনের আন্ডারে, হায়ার এডুকেশন যখন আমাদের অর্ডার দেবে সেইভাবে করব। আগে যেটা ভর্তির প্রসিডিওর ছিল সেটাও অনলাইনে ছিল, কিন্তু সেটা একবার স্টুডেন্টরা একবার হয়তো ফিল আপ করতো, তারপরে সেটা স্পটের মাধ্যমে চলতো। কিন্তু এখন প্রসিডিওরটা হচ্ছে এটা কন্টিনিউয়াস প্রসেসে চলছে। আর আপনাদের কাছে হয়তোবা খবর আছে যে আমাদের কলেজে একটা প্রবলেম অ্যারাইজ করেছিল অ্যাডমিশনের সময়, যে কারণে একজন টিচারকে সাসপেন্ডও করা হয়েছে। তো সেই সংক্রান্ত নিয়ে যেহেতু এই ম্যাটারটা চলছে, তার জন্য হয়তোবা হায়ার এডুকেশনও একটু ওয়েট করছে যে ম্যাটারটা মিনিমাইজ হোক, কিছু হোক, এবং অ্যাডমিশন প্রসিডিওরটা মিনিমাইজ হোক। তারপরে যারা চান্স পায়নি, যখন গভর্নমেন্টের কথা হচ্ছে এরকম একটা স্টুডেন্টও থাকবে না যারা টুয়েলভ পাস করেছে যে অ্যাডমিশন পাবে না, হয়তো পছন্দের কলেজ পাবে না, পছন্দের সাবজেক্ট পাবে না, কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট অ্যাডমিটেড হবে, সেই অ্যাসিওরেন্স গভর্নমেন্ট থেকে আছে। তো সেই হয়তো গার্জিয়ানরাও অধৈর্য হয়ে গেছে যে ক্লাস শুরু হয়ে গেছে, অ্যাডমিশন আমার ছেলে মেয়েদের হচ্ছে না, তো এটা একটা কারণ। আর কিছু তো ছাত্র সংগঠন কি কে এসছে আমরা বলবো না, কারণ কিছু আমরা দেখেছি প্রেজেন্ট স্টুডেন্টও আছে যারা এখানে ডেপুটেশন দিয়েছে, যারা এখন রানিং কলেজে পড়ছে। এরকম কলেজে ডেপুটেশন না, এটাকে আমি ডেপুটেশন বলবো না, ডেপুটেশন পরে এসে লিডার্সরা এসে আমাদেরকে দিয়ে গেছে, কিন্তু সেটা ছিল একটা আমাদের ওপর একটা, আমি বলবো আমরা সব টিচার্সরা যেটা আমরা একটু ভয়ই পেয়েছি যে এইভাবে দরজায় লাথি দিয়ে আমাদের পুলিশ ডাকতে বাধ্য হয়েছে। দরজা যতক্ষণ লাথি দেয়নি, যখন চিৎকার করছিল তখন আমরা পুলিশ ডাকিনি, কিন্তু যখন দরজার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে, আমরা ইনসিকিওর ফিল করেছি, তখন আমরা ডাকতে বাধ্য হয়েছি। তো এখন আমাদের সঙ্গে কথা বলে গেছে ওনারা, হায়ার এডুকেশনের কাছে লিস্ট আছে, আমরা সেই ব্যাপারে কথাও বলবো ওনাদের সঙ্গে। আগেও আমরা বলে এসেছি, এখনও বলে এসেছি। ওরা যদি আমাদেরকে অ্যাপ্রুভাল দিয়ে দেয় গভর্নমেন্ট থেকে, তো আমরা সেখানে যাকে দেবে আমরা ভর্তি করতে বাধ্য, তো আমরা সেটা করব।
আচ্ছা, এরকম ডেপুটেশন দিতে বিদ্যা ইয়াতে এসে এরকম ব্যবহার করা বা এটা কিভাবে দেখছেন আপনারা?
অবশ্যই নিন্দনীয়, এবং আমার সব টিচাররা খুব মানে স্কেয়ার্ড ছিলেন, ভীষণ ভয় পেয়েছেন। আমার একজন টিচার অসুস্থ হয়ে পড়েছেন এখানে, যখন এইভাবে ওনারা আমার জন্যই রুমে এসছেন, যখন শুনেছেন এরকম ঘটনা হয়েছে, ম্যাডাম অসুস্থ হয়ে পড়েছিল। তারপরে যাই হোক, ওনারা আসার পরে দরজাটা, আমাদের দরজা লক করে দেওয়া হয়েছিল, ওনারা দরজাটা খুলেছে, তারপরে ম্যাডামকে আমরা বলেছি যেতে। তো সবাই একটু ভয়ই পেয়েছে, কিন্তু যারা লিডার্স আসলো, সো কল রিপ্রেজেন্টেটিভস যারা আসলো, ওনারা আমাদেরকে বলেছে যে ম্যাডাম ভয়ের কোনো কিছু নেই, এরকম ডেপুটেশন যদি অ্যাডমিশন না হয় তাহলে হয়তোবা এরকম আরও বৃহত্তর ডেপুটেশন হবে বলে গেছে।
এরকম বলে গেছে তারা।
তো আমরাও রিকোয়েস্ট করব, সবাই জানি ওনারাও প্রেশারাইজড, যারা এসছেন ওনারাও প্রেশারাইজড যে অ্যাডমিশন হচ্ছে না কেন, ওনাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে অ্যাডমিশন হচ্ছে না, সবাই পড়তে চাইছে কলেজে, তো অ্যাডমিশন কেন হচ্ছে না, ওনারাও প্রেশারাইজ, তার জন্য ওনারা আমাদেরকে এসে ডেপুটেশন দিয়ে গেছে।
ঠিক আছে।
মানে এডমিশন পোর্টাল কি এখন খোলা রয়েছে না?
না, এখন পোর্টাল কালকে বন্ধ হয়ে গেছে। পোর্টাল কালকে বন্ধ হয়েছে অ্যাডমিশনের জন্য, মানে অ্যাডমিশন যারা যারা লিস্টেড ছিল, মেরিট লিস্টে ছিল, সেই লিস্টটা চলছিল, সেটা কালকে বন্ধ হয়েছে। তো এখন বছর বাঁচার জন্য হয়তোবা আবার লিস্টটা খুলবে। তো কবে খুলবে এটা হায়ার এডুকেশনের ওয়েবসাইটে গেলেই বোঝা যাবে, অথবা আমাদের আমরা কথা বলবো ওনাদের থেকে, তখন আমরা বুঝতে পারবো।
কারা কারা এসেছিল, কোন দল থেকে এসেছিল, এরা মানে কোন ছেলেরা এসেছিল, আপনার এখানের ছেলে না আপনার কলেজের ছেলে, এটা কি?
এটা তো বলতে পারবো না। কিছু কলেজ স্টুডেন্টও ছিল আর আউটসাইডারও ছিল, যেটা আমরা দেখেছি, যেহেতু আমাদের এই রুমে ক্যামেরা আছে, অডিও ভিডিও সবকিছুই রেকর্ডিং আছে, তো আমরা সবাই এখানে বসে দেখেছি। তো আউটসাইডারও ছিল, কিছু কলেজ স্টুডেন্টও ছিল যারা ফোর্থে পড়ছে, যাদের এখন এক্সাম চলছে, এরকম গ্রুপের স্টুডেন্টও ছিল যারা সিক্স সেমিস্টারে আছে।
আমরা আমাদের পার্শ্ববর্তী বিধানসভা বাধারঘাট মণ্ডল যুব মোর্চার সভাপতি দেবব্রত ভাই এবং আমি আমাদের এবার উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছেন ছাত্রছাত্রীরা এবং যারা আমাদের এই রাম ঠাকুর কলেজে অ্যাপ্লাই করেছেন অ্যাডমিশনের জন্য, তাদের মধ্যে অনেকের অ্যাডমিশন হয়েছে এবং অনেকের মানে এখনও হওয়া বাকি রয়েছে। তো যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটি সার্কুলার বার করা হয়েছে যে বা সমর্থ পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন হবে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিছু কিছু অ্যাডমিশন এখনও হয়নি। তো তারই ক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন ছাত্রছাত্রীদের যারা ভর্তি হতে চাইছে ওদের অভিভাবকরা বা ছাত্রছাত্রীরা আমাদেরকে ফোন করছেন যে অ্যাডমিশন হচ্ছে না কেন, হচ্ছে না কেন, এবং একটা বিভ্রান্তকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তার বিষয়ে আজকে আমরা আমাদের রাম ঠাকুর কলেজের প্রিন্সিপাল ম্যাডাম যিনি রয়েছেন পাপড়ি দাস মহোদয়, ওনার সঙ্গে আমরা সূর্যমণিনগর, বাধারঘাট এবং বড়দোয়ালি আমরা তিন বিধানসভা থেকে আমরা প্রতিনিধিত্ব করে আমরা এসেছি কথা বলতে, যাতে করে আমাদের যারা যারা যে যে সকল ছাত্রছাত্রীরা যারা ভর্তি হতে পারেননি ওদেরকে কিভাবে অ্যাডমিশন করানো যায় এবং পুরো আমাদের সরকারের গাইডলাইন্স মেনে কীভাবে অ্যাডমিশন করানো যায় তারই একটা সুব্যবস্থা যেন তৈরি করা হয়, তার জন্য আজকে আমরা আলোচনা করে গেছি এবং আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে সরকারি গাইডলাইন্স মেনে উনি ওনার তরফ থেকেও চেষ্টা করবেন কীভাবে করে আমাদের যেন ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, ছেলেরা ছেলেমেয়েরা যেন একটি বছরও যেন নষ্ট না হয়, ওরা যেন অ্যাডমিশন দিতে পারে।
কতজন স্টুডেন্ট রয়েছে?
আছে মোটামুটি চারশোর উপর হবে, তিনটে বিধানসভা তো তিনটে বিধানসভা মিলে চারশোর উপর ছাত্রছাত্রীরা রয়েছে।